উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে বিএমএস দুই গোষ্ঠীর সংঘর্ষের ফলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে ডাক দেয় ওয়েল ট্যাঙ্কার চালকরা। ইতিমধ্যে ওয়েল ট্যাঙ্কার চালকদের কর্মবিরতির ফলে ধর্মনগর শহর সহ আশপাশের পেট্রোল পাম্পগুলিতে জ্বালানি তেলের তীব্র সংকট দেখা দিয়েছে। ধর্মনগর শহরের সরলা পেট্রোল পাম্পের ম্যানেজার অভিজিৎ সূত্রধর জানান, ট্যাঙ্কার চালকদের অনির্দিষ্টকালের কর্মবিরতির কারণে কোনো ট্যাঙ্কার গাড়ি লোড নিচ্ছে না। তাতে শুক্রবার সকাল থেকে পেট্রোল পাম্প তেল শূন্য হয়ে পড়ে। যদিও বর্তমানে আপৎকালীন পরিষেবা দেওয়ার গাড়িগুলিতে জ্বালানি তেল দেওয়া হচ্ছে, তবে তাও কতদূর দেওয়া যাবে সেটা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। জেলা সদর ধর্মনগর শহরে একটিমাত্র পেট্রোল পাম্প, আর সেই পেট্রোল পাম্পের ওপর গোটা শহর চলে। তাতে করে পেট্রোল পাম্পে তেল নিয়ে আসলে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এর ওপরে বর্তমানে চালকের অনির্দিষ্টকালের কর্মবিরতির ফলে পাম্পে তেল সংকট দেখা দিয়েছে। নির্ধারিত মূল্যের চেয়ে অধিক মূল্য দিয়েও কোথাও জ্বালানি তেল পাওয়া যাচ্ছে না। তাতে করে তার মতো অনেকেই পেটে লাথি পড়েছে। জ্বালানি তেলের সংকট ধর্মনগর থেকে শুরু করে গোটা রাজ্যে দেখা দিয়েছে। তাহলে বিএমএস সংগঠনের দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে খেসারত দিতে হচ্ছে রাজ্যবাসীকে। তাহলে তার শেষ কোথায়? প্রশ্ন বিভিন্ন মহলের।
দাদা, আপনি কি পেট্রোল ভরতে এসেছিলেন?
হ্যাঁ, পেট্রোল ভরতেই আইছিলাম, কিন্তু তেল নাই বর্তমানে। তারা ড্রাইভার কমিটি, তারা মানে কর্মবিরতি লইছে তারা, এটা যতটুকু শুনলাম, অত ডিপলি খবর জানি না কিতা হইছে, বাট ধর্মনগর কিতা বুঝলাম না, এখন কোনো জায়গাতেও তেল পাইলাম না, বাইকে এখন তেল নাই। কাজ আমরা কাজ যেটা আছে, আমরা কাজ যে করি, আমরা বাইকে দৌড়াইয়ে কাজ আমরা, মানে পেটে লাত আই গেছে আর কি পুরা।
মানে কোনো জায়গাতেই মানে জ্বালানি তেল নেই?
না, কোনো জায়গাতে জ্বালানি তেল নাই।
আচ্ছা, এমনিতেই তো ধর্মনগরে শুধুমাত্র একটাই পেট্রোল পাম্প রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু আমাদের এখানে জেলা সদর শুধুমাত্র একটা পাম্পের উপরেই নির্ভর করে সবাই চলে।
হ্যাঁ।
এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো বহুদিন আগের থেকে এমনি আমরা পেট্রোল পাম্প লই একটা প্রবলেমের মধ্যে আছি। মানুষে পেট্রোল ভরাত আইলে অনেক ঘন্টার পর ঘন্টা দাঁড়াইতে লাগে, রাস্তা অবধি লাইন তো থাকে বাইক গাড়ির। একটা পেট্রোল পাম্পের উপরে এরকম তো জারি আমরা মানুষের মধ্যে এমনি প্রবলেম হয়, তার মধ্যে এক পেট্রোল পাম্পে এখন তেল নাই। আপনি বাইরে গিয়েও তেল পাইতা না, ব্ল্যাকে ওকে কোনো দিকে তেল নাই, আপনি পেট্রোল পাম্পেও তেল নাই। বাইরে অনেক জায়গা ইয়ে লইলাম, খবর লইছি যে কোনো দিকে তেল আইব নি, পাওয়া যাইব নি, দাম বেশি দিয়ে হইলে কোনো দিকেও তেল নাই।
মানে এক কথায় ধর্মনগরে এখন কোনো জায়গাতে জ্বালানি তেল নেই?
না, জ্বালানি তেল নেই এখন।